কৃষক বন্ধুর টাকা কত তারিখ থেকে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে? কৃষক বন্ধুর টাকা প্রায় ছ মাস আগে সবাই পেয়েছে, আবারও কত তারিখ থেকে টাকা ঢুকতে শুরু করবে এ নিয়ে অনেকে চিন্তিত আছেন। তো কত তারিখ থেকে টাকা দিতে শুরু হবে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো কৃষক বন্ধুর টাকা প্রায় ছয় সাত মাস আগে সবাই পেয়েছিল দু হাজার টাকা করে। তো আবারও কত তারিখ থেকে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এ নিয়ে অনেকেই চিন্তিত আছেন। তো শোনা যাচ্ছে কৃষক বন্ধুর টাকা আগামী দশ তারিখের পর থেকে সবার অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, এরকম শোনা যাচ্ছে। তো জানুয়ারি মাসের দশ তারিখ থেকে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে এরকম শোনা যাচ্ছে। তো যেদিন থেকে টাকা দেওয়া শুরু হবে আমার এই চ্যানেলে আবারও ভিডিও বানিয়ে জানানো হবে যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হলো। তো যারা যারা কৃষক বন্ধুর টাকা পান তারা দেখবেন দু হাজার টাকা করে আবারও অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো কৃষক বন্ধুর টাকা পশ্চিম বাংলার মানুষরা, কৃষকরা টাকা পায় দু হাজার টাকা করে। তো যাদের অ্যাকাউন্ট ঠিক আছে তাদের সবার আগে টাকা ঢুকতে শুরু করবে, আর যাদের অ্যাকাউন্ট ঠিক নেই তাদের টাকা ঢুকতে দেরি হবে। তো যেমন ধরুন অনেক দিন লেনদেন যদি করা না থাকে তাহলে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়, আর অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেলে টাকা দেওয়া একটু সমস্যায় পড়ে যায় বা একটু দেরি হতে পারে। যদি অ্যাকাউন্ট বন্ধ থাকে তাহলে কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি করার জন্য আপনার যে ব্যাংক, যদি স্টেট ব্যাংক হয় তো ব্যাংকে যেতে হবে। ব্যাংকে গিয়ে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই, দুটো ছবি এইগুলো নিয়ে যেতে হবে এবং ব্যাংকে গিয়ে একটি ফর্ম নেবার পরে সেটি ফিল আপ করে ব্যাংকে দিয়ে আসতে হবে। তাহলে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। যদি কেওয়াইসি আপডেট হয়ে থাকে তাহলে আপনাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা ঢুকতে শুরু করবে। তো জানুয়ারি মাসের দশ তারিখের পর থেকে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে এমনটাই শোনা যাচ্ছে। তো যেদিন থেকে টাকা দেওয়া শুরু হবে আমার এই চ্যানেলে আবারও ভিডিও বানিয়ে জানানো হবে যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হলো। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।